সুপ্রিম কোর্টে ওবিসি মামলার রায় চাকরি প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সম্পূর্ণ ডিটেলসে জেনে নিন। চাকরি প্রার্থীদের জন্য একটি সুখবর, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ওবিসি সংরক্ষণ মামলার চূড়ান্ত রায় দিতে চলেছে সুপ্রিম কোর্ট। আগামী পনেরোই জুলাই এই মামলার রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে, যা রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করবে। এই রায়ের ওপর নির্ভর করছে সংরক্ষণ সেভেন পার্সেন্ট নাকি সেভেন্টিন পার্সেন্ট, এবং এর সরাসরি প্রভাব পড়বে রাজ্যের বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ার ওপর। চলুন এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক এবং জেনে নেওয়া যাক চাকরি প্রার্থীদের জন্য কী কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আবেদনের সময়সীমা বৃদ্ধি এবং তার কারণ। এই মামলার কারণে ইতিমধ্যেই বেশ কিছু চাকরির আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে, যেমন ডাব্লিউপি সিএপি পোর্টালের আবেদনের শেষ তারিখ বাড়িয়ে পনেরোই জুলাই করা হয়েছে। আশা করা হচ্ছে যে রাজ্য স্তরের শিক্ষক নিয়োগ পরীক্ষা এস এল এস টি এর সময়সীমাও বাড়ানো হবে। এর প্রধান কারণ হলো সুপ্রিম কোর্টের রায়ের পর ওবিসি প্রার্থীদের তাদের সঠিক ক্যাটাগরি অনুযায়ী ফর্ম পূরণ করতে হবে। যদি আদালত রাজ্যের নতুন একশো চল্লিশটি ওবিসি সম্প্রদায়কে সংরক্ষণের আওতায় আনার সিদ্ধান্তকে বহাল রাখে, তবে আবেদনকারীদের এসএলএসটি এবং ডাব্লিউপি সিএপি উভয় পোর্টালেই তাদের ফর্ম সম্পাদনা করার সুযোগ দেওয়া হবে। এর ফলে যে সকল প্রার্থীরা নতুন তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন, তারা তাদের ওবিসি স্ট্যাটাস আপডেট করতে পারবেন, যা তাদের জন্য একটি বড় সুযোগ। ফর্ম সম্পাদনার সুযোগ এবং তার গুরুত্ব। সুপ্রিম কোর্টের রায়ের পর চাকরি প্রার্থীরা তাদের আবেদনের ফর্মে ওবিসি ক্যাটাগরি পরিবর্তন করার সুযোগ পাবেন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সঠিক ক্যাটাগরিতে ক্যাটাগরিতে আবেদন না করলে অনেক যোগ্য প্রার্থীও সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। আদালত যদি রাজ্যের নতুন তালিকা অনুমোদন করে, তবে এসএলএসটি এবং ডাব্লিউপি সিএপি উভয় পোর্টালই ফর্ম সম্পাদনার জন্য উইন্ডো খুলে দেবে। এর ফলে যে সকল প্রার্থীরা আগে জেনারেল ক্যাটাগরিতে আবেদন করেছিলেন, তারা এখন নিজেদের ওবিসি ক্যাটাগরিতে আপডেট করতে পারবেন। এটি তাদের প্রতিযোগিতায় এগিয়ে থাকতে সাহায্য করবে এবং সংরক্ষণের সুবিধা পেতে সহায়ক। ঝুলে থাকা পরীক্ষার রেজাল্ট এবং নিয়োগ প্রক্রিয়া। এই মামলার কারণে রাজ্যের অনেক নিয়োগ প্রক্রিয়া এবং পরীক্ষার রেজাল্ট আটকে রয়েছে। পনেরোই জুলাইয়ের রায় এই সমস্ত সমস্যার সমাধান করতে পারে বলে আশা করা হচ্ছে। যদি রায় চাকরি প্রার্থীদের পক্ষে আসে, তবে বিভিন্ন আটকে থাকা পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে এবং নতুন নিয়োগ প্রক্রিয়াও শুরু হবে। এর ফলে যে সকল চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে চাকরির জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য নতুন সুযোগের দরজা খুলে যাবে। এটি রাজ্যের বেকার সমস্যা সমাধানের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
ওবিসি সার্টিফিকেটের বৈধতা নিয়ে সংশয়। অনেক প্রার্থী মনে করছেন তাদের ওবিসি সার্টিফিকেটের বৈধতা নিয়ে সংশয় রয়েছে, বিশেষ করে যারা দু হাজার দশ সালের আগে ওবিসি হিসেবে স্বীকৃত হয়েছিল হয়েছিলেন কিন্তু সার্টিফিকেট পেয়েছেন দু হাজার দশ সালের পরে। ভিডিওতে স্পষ্ট করা হয়েছে যে এই ধরনের প্রার্থীদের চিন্তার কোনো কারণ নেই, যেহেতু তাদের ওবিসি স্ট্যাটাস দু হাজার দশ সালের আগে থেকে স্বীকৃত, তাই তাদের সার্টিফিকেট বৈধ বলে গণ্য হবে। এই বিষয়টি অনেক প্রার্থীকে স্বস্তি দেবে এবং তাদের আবেদন প্রক্রিয়াকে আরও সহজ করে তুলবে। সব মিলিয়ে পনেরো জুলাই তারিখটি রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই দিনের রায়ের উপর নির্ভর করছে তাদের ভবিষ্যৎ এবং রাজ্যের নিয়োগ প্রক্রিয়ার গতি প্রকৃতি। সকল চাকরি প্রার্থীদের এই দিনটির দিকে নজর রাখা এবং আদালতের রায়ের জন্য অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং খুব মূল্যবান মনে হলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই ধরনের বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য।